দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। হাদিস পাকে রয়েছে, কেউ যদি দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন, ওই ব্যক্তি তার নিজের জান্নাত দেখার আগে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করি, দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। আমরা মুসলমান দাবি করি অনেকেই, আমরা কি জানি আমাদের কি দায়িত্ব রয়েছে? প্রধানত ঈমান আনয়ন করা, দ্বিতীয়ত সালাত আদায় করা। যে সালাত আদায় করে না, ইসলামে তার অংশ থাকে না। তাই আসুন আমরা আজকে জানব সালাত নিয়ে দুইটি সুন্দর ঘটনা বর্ণনা করেছেন আল কাবাইর কিতাব থেকে। বর্ণিত আছে যে বনি ইসরাইলের এক মহিলা একবার হজরত মুসা আলাইহিস সালাম এর কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমি একটি জঘন্য পাপ করেছি। পরে আমি তা থেকে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করেছি। আপনি দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেন। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি গুনাহ করেছো? সে বলল, আমি ব্যভিচার করেছিলাম, অতঃপর একটি অবৈধ সন্তান প্রসব করেছি এবং তাকে হত্যা করে ফেলি। মুসা আলাইহিস সালাম বললেন, হে মহাপাপকারিণী, এক্ষুনি বেরিয়ে যাও। আমার আশঙ্কা তোমার পাপের কারণে আকাশ থেকে এক্ষুনি আগুন নেমে আমাদেরকে পুড়িয়ে দিবে। মহিলাটি ভগ্ন হৃদয়ে হযরত মুসা আলাইহিস সালাম এর কাছ থেকে বেরিয়ে গেল। অল্পক্ষণ পরেই জিব্রাইল আলাইহিস সালাম এলেন। তিনি বললেন, হে মুসা আলাইহিস সালাম, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করেছে কি কারণে এই তাওবাকারিণীকে তাড়িয়ে দিলেন? তার চেয়েও কি কোনো খারাপ মানুষকে আপনি দেখেননি? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে জিবরিল আলাইহিস সালাম, এর চেয়ে পাপিষ্ঠ কে আছে? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইচ্ছাকৃতভাবে সালাত বর্জনকারী। হাদিস আল কাবাইর পৃষ্ঠা নং 24। আমরা অপর একটি ঘটনা শুনতে পারি, জানলে আপনাদের উপকার হবে আশা করি। ভালো যদি লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকি।
অপর একটি ঘটনা বর্ণিত আছে যে এক ব্যক্তি তার বোনের দাফন কাফন সম্পন্ন করে বাড়ি ফিরে দেখল তার মানিব্যাগটি নেই। পরে তার মনে হলো ওটা কবরের ভেতরে পড়ে গেছে, তাই সে ফিরে গেল এবং লোকেরা চলে যাওয়ার পরে সে কবর খুঁড়ল, দেখল সমস্ত কবর জুড়ে দাউ দাউ করে আগুন জ্বলছে। সে পুনরায় মাটি চাপা দিয়ে চিন্তিত অবস্থায় কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে গেল। সে বলল, হে আমার মা, আমার বোনের সম্পর্কে আমাকে বলুন, সে কি করত? মা বলল, তুমি তার সম্পর্কে কেন প্রশ্ন করছো? সে বলল, আমি তার কবর দেখেছি, সেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। বর্ণনাকারী বলেন, মা কান্না করে বলল, হে আমার সন্তান, তোমার বোন সালাতের ব্যাপারে অলসতা করত এবং সালাতের ওয়াক্ত চলে গেলে সালাত আদায় করত। এটা হলো সালাত বিলম্বে আদায়কারীর অবস্থা। তাহলে যে ব্যক্তি সালাতই আদায় করে না তার অবস্থা কি ভয়াবহ হবে? আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে সঠিক সময়ে সালাত আদায় করার তৌফিক দান করেন, আমিন। নিশ্চয়ই তিনি দাতা ও মহা অনুভব। হাদিস আল কাবাইর, পৃষ্ঠা নং 25। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা যারা মুসলমান দাবি করি, ইনশাআল্লাহ নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করব। আমরা একটা কথা অনেক গাড়ির পেছনে লেখা দেখি, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। এটা দ্বারা আমরা কি বুঝি? যখনই আজান হবে অন্য কাজ ওখানে বন্ধ করে দেব। আগে মহান আল্লাহ তাআলার হুকুম মানব, তারপরে অন্য কাজ করব। আমার নামাজের সময় চলে যাবে, কাজের সময় চলে যাবে না তো? তাহলে আমরা সফল হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।